নমস্কার, কাকলিস মেকওভার অ্যান্ড ভ্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই যে দেখুন, আমার ছেলে ড্রয়িং করতে বসেছে সকাল থেকে। মানে এবার গরমের ছুটিতে বাড়িতে এসে একদমই মানে পড়ার ধারে কাছেও যাচ্ছে না। তবে একটা জিনিস কি জানেন তো, আপনারা যদি একবার কষ্ট করে ক্লাস সিক্সে নবোদয় স্কুলে অ্যাডমিশন করিয়ে দিতে পারেন, তাহলে ক্লাস 12 পর্যন্ত আর কোনো চিন্তা থাকে না, একদম নিশ্চিন্ত মনে পড়াশুনো হয়। কারণ এই বছরের এই 2 মাস গরমের ছুটি আর পুজোর 1 মাস পুজোর ছুটি, ব্যাস, তাছাড়া আর কোনো ওদের ছুটি থাকে না সারাদিন। আর স্কুলে থাকলে ওরা সবসময় পড়াশুনো আর কোনো না কোনো অ্যাক্টিভিটির সাথে যুক্ত থাকে। আমার ছেলেকে নবোদয় স্কুলে ভর্তি করে আমি খুবই মানে শান্তি, কারণ এখনকার যা দিনকাল, এই মোবাইল ফোন ঘাটে সারাদিন বাড়িতে থাকলে, তো ও যদি বাড়িতে থাকতো কি জানি লেখাপড়া কী করতো, সেদিক থেকে নিশ্চিন্ত। অন্য কোনো স্কুলে পড়লে এতটা নিশ্চিন্ত হতে পারতাম কি না আমি জানি না, কারণ নবোদয় স্কুলে পড়ে বলেই আমি এতটা নিশ্চিন্ত হতে পেরেছি। কারণ টিচাররাও ওই স্কুলে ওখানেই থাকে, আর ওনারাও বাড়ি যায় না, ওনারাও সবাই ওখানেই থাকে। আর সারাদিন পড়াশুনো এসবের মধ্যেই সারাটা দিন ওদের একটা রুটিনের মধ্যে চলে। আর এটা সম্পূর্ণ সেন্ট্রাল স্কুল, সেই সেন্ট্রাল স্কুল কেন্দ্র সরকারই চালায় এটাকে, সেই জন্য একটাও ফিজ লাগে না। সেটা তো আমাদের সাধারণ মধ্যবিত্তর ঘরে খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার যে একটা পয়সা লাগে না এই স্কুলে পড়তে। তবে এখানে যা আমি কথা বলছি সেগুলো কিন্তু সম্পূর্ণটাই আমার নিজস্ব মতামত, আমি কিন্তু কারোর কথা ইয়ে করে বলছি না।
কি বল একটু, কি হবি? সায়েন্টিস্ট।
আমার এই ভিডিওগুলো দেখে আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করছেন, ফোন করে জিজ্ঞেস করছেন এই স্কুল সম্পর্কে, পড়াশোনা সম্পর্কে। তো আমার খুবই ভালো লাগছে। আমার মানে ভিডিও করাটা আমার সার্থক হয়েছে, যে আপনাদের একটু হলেও আমি উপকারে লেগেছি। তার জন্য আপনাদেরকে মানে খুব খুব আপনাদের কাছে আমি কৃতজ্ঞ যে আমার ভিডিওগুলো আপনারা দেখছেন, দেখে আপনারা আমাকে জিজ্ঞেস করছেন। আমি
এটা ডাইরেক্ট কালার দিয়ে করেছিলাম, শুধু এই জায়গাটাতে একটা দাগ দিয়েছিলাম।
তো দেখি উল্টা। আচ্ছা ঠিক আছে, তুই কর না। উল্টা উল্টা।
তারপরে এইগুলো
তো কি হবে দেখা, এঁকেছিস তো এঁকেছিস, ভালোই তো এঁকেছিস, খারাপ তো আঁকিস না। আঁকা দূর থেকে দেখা, এটা দেখি কেমন হয়েছে, এটা দূর থেকে হাতে খুলে খুলে দেখা, দেখতে ভালো লাগবে, সুন্দর লাগছে। ঝর্ণা নাকি?
এটা এমনি জল পড়ে গেছিলো, খারাপ হয়ে গেছিলো।
যাই হোক, এঁকেছিস, খারাপ না, ভালোই করেছিস। আমি তো এসবও পারবো না রে বাবু। তা শুধু শুধু অ্যানিমি এগুলো।
কেন কি
এটা কি, এটা কি? দেখি দেখি কী এঁকেছিস সেটা দেখি। ওইটা না, ওই যে ওইটা, ও দেখি কি, ও দেখি কেমন অ্যানিমি।
এটা
এই সারাদিন এইগুলো ছবি দেখিস আর মোবাইলে, আর এইগুলো করিস না। এটা কি বলে, পিকাচু?
রাইট।
এই যে টাকলাটা কে আবার?
সাইতামা।
বাবারে বাবা রে, তুই কি সারাদিন এইগুলোই করে বেড়াবি? দেখো ভগবান, সারাদিন শুধু এই অ্যানিমের ছবি,
হ্যাঁ।
আর হয়নি।
না।
এই করেছিস, এই গরমের ছুটিতে বাড়ি এসে এই করেছিস, তাই তো?
না।
গরমের ছুটিতে বাড়িতে এসে কোনো একটা তুই পড়া করেছিস ভালো করে? প্রজেক্ট মোজেক্টগুলো করলি?
একটা বই খুলেছি।
প্রজেক্ট মোজেক্ট করেছিস না সারাদিন শুধু ড্রয়িংই করে বেরিয়েছিস?
খোঁজে।
তো চলুন, আমার ছেলের আঁকাগুলো আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার ছেলের জন্য একটা লাইক অবশ্যই করে দেবেন। আর এরকম নবোদয় স্কুল সম্পর্কে জানার জন্য আমি মাঝে মধ্যে ভিডিও দিয়ে থাকি, তো সেই ভিডিওগুলো দেখার জন্য আর এই নবোদয় সম্পর্কে জানার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। যেটা বলছিলাম যে নবোদয় স্কুলে কিন্তু পড়াশোনার সাথে সাথে আর্ট, তারপরে সায়েন্স, তারপরে এনসিসি, স্কাউট, ক্যারাটা, যে কোনো ধরনের খেলাধুলো সব কিছু এখানে শেখানো হয়। তো সব, তবে একটা বাচ্চা একা নিজে একাই সব কিছুতে যে পার্টিসিপেট করবে সেটা নয়, যার যেটা ইচ্ছে বিভিন্ন রকমের খেলা থাকে, বিভিন্ন রকমের আর কি আর্ট, তারপরে সব কিছু থাকে। ওগুলোর মধ্যে যে যার যেটা ভালো লাগে সে সেই লাইনটা পছন্দ করে নিজের পছন্দতে নিতে পারে। তো কেউ চাইলে ক্যারাটায় যুক্ত হতে পারে, তার সাথে এনসিসি আছে, স্কাউট আছে, আরও চেস খেলা আছে, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আছে। তো যার যেটা পছন্দ সে তার নিজের পছন্দতে যেতে পারে। অনেকে আছে যোগা করে, যোগাতেও অনেকে ন্যাশনালেও যায়। আবার আমার ছেলে অবশ্য স্কাউটের সাথে যুক্ত হয়েছে, ওর স্কাউটটা পছন্দ হয়েছে, নিজের পছন্দতেই নিয়েছে। তো আবারও আপনাদেরকে আমি বলে দিচ্ছি যে নবোদয় স্কুলটা কিন্তু খুবই ভালো একটা স্কুল। আমাদের সাধারণ গরিব বা মধ্যবিত্ত মানুষদের জন্য ইংলিশ মিডিয়াম স্কুল, তারপরে এত কিছু অ্যাক্টিভিটি সমস্ত কিছু করাতে গেলে প্রচুর খরচা হয়ে যায়। তো যেটা আমাদের পক্ষে ব্যয় করা একটু খুবই কঠিন ব্যাপার হয়ে যায়। তো নবোদয় স্কুলে ভর্তি করলে একবার কষ্ট করে ভর্তি করতে পারলে একদম নিশ্চিন্ত হয়ে যাবেন, সমস্ত কিছু ফ্রি অফ কস্টে হবে। অথচ এত ভালো একটা ইংলিশ মিডিয়াম স্কুল।
আপনারা যারা চাইছেন আগামীতে আপনার ছেলে মেয়েদের ভর্তি করানোর জন্য এই স্কুলে, তো কোনো বিষয়তে জানতে হলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, কমেন্ট করে জিজ্ঞেস করবেন। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন আপনাদের পরিচিত বন্ধুবান্ধবদের সাথে, যাতে তাদের কাছেও যায় এবং তারাও এই উপকার পায় আমার এই ভিডিওগুলো দেখে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই।